Red res restaurant একটি মনোমুগ্ধকর সন্ধ্যা, মোহাম্মদপুরে পারফেক্ট ফুড অ্যান্ড ভিউ। আসসালামু আলাইকুম, আমি আজমির রশিদ মিতু। কী অবস্থা, কেমন আছেন সবাই? সম্প্রতি আমি, আমার আম্মু, ছোট বোন ও ছেলে একসাথে গিয়েছিলাম মোহাম্মদপুরের বিখ্যাত Red res restaurant এ পারিবারিক একটি ছোট আড্ডার পরিকল্পনায়। এখন তো খোলামেলা পরিবেশ নাই, নিজেদের মতো করে যে কিছুটা সময় আমরা উপভোগ করব এমন কোনো প্রাকৃতিক পরিবেশ আশেপাশে কোথাও পাওয়া যাবে না। সো আমাদের একমাত্র আস্থাই বা জায়গা বলতে পারবেন যে কোনো রেস্টুরেন্ট। তবে রেস্টুরেন্টের পরিবেশটা যদি সুন্দর হয় তাহলে বেশ ভালোই লাগে। এই রেস্টুরেন্টের পরিবেশ, খাবার ও অভিজ্ঞতা আমাদের জন্য স্মরণীয় হয়ে থাকবে। প্রথমেই যেটা মন কেড়েছে সেটা হলো রেস্টুরেন্টের ইন্টেরিয়ার ডেকোরেশন। রঙিন ও চমৎকার পেইন্টিং এ সাজানো ছিল প্রতিটি ওয়াল। মনে হচ্ছিল যেন প্রতিটি কর্নারই বিশেষভাবে সাজানো, যেন ছবি তোলার জন্য এক একটা পারফেক্ট স্পট। দারুণ লাইটিং পুরো পরিবেশটাকে আরও উজ্জ্বল এবং প্রাণবন্ত করে তুলেছিল।
কোনটা বাবা?
বর্তমানে আমরা কিন্তু এখন সবাই ছবি তোলার জন্য পারফেক্ট এরিয়া খুঁজি। তবে ছবি আমাদের তুলতেই হবে, সেটা নিজের সেলফি হোক বা গ্রুপ ফটো হোক, ছবি তোলাটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। এই জন্য একটি সুন্দর স্পেস পাওয়াটা, তার জন্য আমি সাজেস্ট করব এই Red res restaurant. খুবই সুন্দর একটি জায়গা। খাবারের অভিজ্ঞতা নিয়ে যদি বলি তাহলে প্রথমেই বলতে হবে আমরা যেটা খেয়েছিলাম সেই pizza টা ছিল এক কথায় অসাধারণ। টেস্টটা ছিল এতটাই ভালো যে সবাই মিলে একাধিকবার প্রশংসা করেছি। প্রতিটি বাইটেই ছিল পরিপূর্ণ স্বাদ আর চিজের অসাধারণ ফ্লেভার।
খাও আব্বু, খাও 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 খাও। আগে এটা শেষ করো, ওইটা শেষ করো। রাতের বেলায় এই রেস্টুরেন্টে খেতে গেলে বিশেষ একটা ভালো লাগা কাজ করে। বাইরের থেকে হালকা ট্রাফিক, ভেতরে শান্ত পরিবেশ আর দারুণ খাবারের সুবাস, সব কিছু মিলিয়ে একেবারে পারফেক্ট ডাইনিং এক্সপেরিয়েন্স। আপনারা যারা মোহাম্মদপুর বা আশেপাশে থাকেন কিংবা একটু ভিন্ন স্বাদের রেস্টুরেন্ট খুঁজছেন, তাদের জন্য Red res restaurant অবশ্যই ট্রাই করার মতো একটি জায়গা। এবং যারা অলরেডি Red res restaurant এ এসেছেন তাদের অভিজ্ঞতা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ব্লগটি কেমন লেগেছে তাও কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
একটু গভীর রাতে, ধরুন রাত 10টা কি 11টা, এরকম সময় ঢাকার এই ব্যস্ত রাস্তাগুলো যখন একটু ফাঁকা থাকে, এই সময়টা এই রাস্তাগুলো দিয়ে হাঁটতে বেশ ভালোই লাগে। এতটা যানজটপূর্ণ থাকে দিনের বেলা খুবই খারাপ লাগে, কিন্তু রাতের বেলাটায় এই ল্যাম্পপোস্টের আলোতে নির্জন রাস্তাগুলো দিয়ে হাঁটতে বা রিকশায় চড়ে ঘুরতে আমার তো খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে তাও কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, আমাদের জন্যও দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।